আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজ সকাল ছয়টায় রওনা করে খুলনা থেকে চলে আসলাম বরিশাল। আজকে বরিশালের অন্যতম কিছু বিশেষ জায়গা শেয়ার করব আপনাদের সাথে। এশিয়ার অন্যতম বৃহত্তম জামে মসজিদ বরিশাল বিভাগের উজিরপুর থানা গুটিয়া ইউনিয়নের চাঙ্গুরিয়া গ্রামে অবস্থিত। বরিশাল শহর থেকে এগারো কিলোমিটার, চোদ্দ একর জমির উপর বিশাল এই মসজিদটি গড়ে তুলেছে। চলুন আজ এটাই শেয়ার করব আপনাদের সাথে। ফাইনালি আমরা চলে আসলাম বাইতুল আমান জামে মসজিদ। আসলে বরিশালের সবচাইতে সুন্দর একটি জায়গা আমি দাঁড়িয়ে আছি, বিশেষ করে মুসলমানদের সবচাইতে অতি প্রিয় একটি জায়গা। চলুন এখানের সমস্ত বিবরণ আপনাদের সাথে শেয়ার করব এবং জানাবো কোথায় কিভাবে আসবেন। বর্তমানে আমি দাঁড়িয়ে আছি এশিয়ার অন্যতম বৃহত্তম জামে মসজিদ, যা বরিশাল বিভাগের উজিরপুর থানা গুটিয়া ইউনিয়নে চাঙ্গুরিয়া গ্রামে অবস্থিত। বরিশাল শহর থেকে এগারো কিলোমিটার দূরে চোদ্দ একর জমির উপর বিশাল এই মসজিদটি গড়ে তোলা হয়েছে। গুটিয়া মসজিদ নামে পরিচিতি পেলেও এর অরিজিনাল নাম বাইতুল আমান জামে মসজিদ। দু হাজার তিন সালের ষোলো ডিসেম্বর গুটিয়া ইউনিয়নে এস শরফুদ্দিন আহমেদ সান্টু গুটিয়া বাইতুল আমান জামে মসজিদ এবং ঈদগাহ কমপ্লেক্স নির্মাণ শুরু করেন। দুই হাজার ছয় সালে গুটিয়া মসজিদ ও ঈদগাহ কমপ্লেক্স নির্মাণ শেষ হয়। গুটিয়া মসজিদ কমপ্লেক্সের ভিতরে রয়েছে একটি মসজিদ সদৃশ মিনার, বিশ হাজার লোকের ধারণ ক্ষমতা ঈদগাহ ময়দান, একটি ডাকবাংলো, এতিমখানা, গাড়ি পার্কিং, পুকুর, লেক এবং ফুলের বাগান। মসজিদটিতে একসঙ্গে প্রায় পনেরোশো মুসল্লি নামাজ আদায় করতে পারে এবং মসজিদটির মিনারের উচ্চতা প্রায় একশো তিরানব্বই ফুট। মসজিদটি নির্মাণ খরচ হয়েছিল একুশ কোটি এবং মসজিদটি নির্মাণ শৈলীতে ইউরোপ, এশিয়া এবং মধ্যপ্রাচ্যের নাম করা মসজিদের ছাপ লক্ষ্য করা যায়। মসজিদটিতে উন্নত মানের কাঁচ ফ্রেম এবং বোস স্পিকার ব্যবহার করা হয়েছে। গুটিয়া মসজিদটির তত্ত্বাবধানে তিরিশ জন কর্মচারী সর্বদা নিয়োজিত রয়েছে। এই মসজিদটির মসজিদটিতে মহিলাদের পৃথক নামাজ আদায় করার ব্যবস্থা রয়েছে। নামাজ আদায় করতে প্রতিদিন হাজারো দর্শনার্থী আগমন ঘটে। এছাড়া মসজিদ কমপ্লেক্স, কাবা শরীফ, জমজম কূপের পানি, আরাফাত ময়দান, জাবালে রহমত, জাবালে নূর, নবীজির জন্মস্থান, মা হাওয়া এর কবরস্থান, খলিফাদের কবরস্থান, অন্য বিখ্যাত মসজিদ এবং বিখ্যাত জায়গার মাটি সংরক্ষণ করা আছে, যা দর্শনার্থীদের মন কেড়ে নেবে। আসলে এই মসজিদটি বাংলাদেশের সবচাইতে শ্রেষ্ঠ মসজিদ বলে আমার কাছে মনে হয়। জানি না কার কেমন লাগে। এখানে ঘুরে আসতে গেলে আপনাদের আসতে হবে বরিশাল রূপাতলী। রূপাতলী থেকে এগারো থেকে বারো কিলোমিটার। জনপ্রতি ভাড়া পড়বে তিরিশ থেকে চল্লিশ টাকা। এখানে সৌন্দর্যটা অবশ্যই আপনারা দেখবেন এবং উপভোগ করবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। গুটিয়া মসজিদ কমপ্লেক্সের ভিতরে রয়েছে একটি মসজিদ সদৃশ মিনার, বিশ হাজার লোকের ধারণ ক্ষমতা ঈদগাহ ময়দান, একটি ডাকবাংলো, এতিমখানা, গাড়ি পার্কিং, পুকুর, লেক এবং ফুলের বাগান। মসজিদটিতে একসঙ্গে প্রায় পনেরোশো মুসল্লি নামাজ আদায় করতে পারে এবং মসজিদটির মিনারের উচ্চতা প্রায় একশো তিরানব্বই ফুট। মসজিদটি নির্মাণ খরচ হয়েছিল একুশ কোটি এবং মসজিদটি নির্মাণ শৈলীতে ইউরোপ, এশিয়া এবং মধ্যপ্রাচ্যের নাম করা মসজিদের ছাপ লক্ষ্য করা যায়। মসজিদটিতে উন্নত মানের কাঁচ ফ্রেম এবং বোস স্পিকার ব্যবহার করা হয়েছে। গুটিয়া মসজিদটির তত্ত্বাবধানে তিরিশ জন কর্মচারী সর্বদা নিয়োজিত রয়েছে। এই মসজিদটির মসজিদটিতে মহিলাদের পৃথক নামাজ আদায় করার ব্যবস্থা রয়েছে। এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।